আসসালামু আলাইকুম দর্শক, জোটের বারো নেতাকে গ্রিন সিগন্যাল দিল বিএনপি। বিএনপি গতকাল দুইশো সাঁইত্রিশটি আসনে তাদের প্রার্থিতা ঘোষণা করেছেন এবং তেষট্টিটি আসনে প্রার্থিতা এখনও স্থগিত আছেন। সবাই বলছে যে এগুলি জোটের জন্য, যে জোট হবে জোটের জন্য ছেড়ে দেবে বা প্রার্থী দিতে পারে। তেষট্টিটা যদি নাও দেয় তাহলে জোটের জন্য তো আছেই। তো সেই বিএনপির জোটের জন্য বারো জন প্রার্থী নাম গ্রিন সিগন্যাল দিয়ে দিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর মধ্যে দলের চেয়ারপারসন খালেদা জিয়া প্রার্থী হচ্ছেন তিনটি আসনে, দিনাজপুর তিন, বগুড়া সাত, ফেনী এক আসনে মনোনয়ন পেয়েছেন। সোমবার বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ছয় আসন ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক আসনে মনোনয়ন পেয়েছেন। খালেদা জিয়া সহ দশ নারী বিএনপির মনোনয়ন পেয়েছেন। তেষট্টি আসন ফাঁকা রয়েছে। এসব আসন শরিকদের জন্য ছেড়ে দেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। দলটির একাধিক বিশ্বস্ত সূত্রে এই তথ্য জানিয়েছে। সূত্রগুলি জানায়, গ্রিন সিগন্যাল পাওয়া বারো জন নেতার মধ্যে রয়েছেন পিরোজপুর এক আসনে জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, বগুড়া দুই আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, ঢাকা সতেরো আসনের বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, লক্ষ্মীপুর এক আসনে এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম এবং কিশোরগঞ্জ পাঁচ আসনে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসান আল হুদা। এছাড়া ঢাকা তেরো আসনে এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ, ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, চট্টগ্রাম চোদ্দ আসনে এলডিপির চেয়ারম্যান কর্নেল অফসর অলি আহমদের ছেলে অধ্যাপক ওমর ফারুক, কুমিল্লা সাত আসনে দলটির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ, নড়াইল দুই আসনে জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, পটুয়াখালী তিন আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু এবং ঝিনাইদহ দুই আসনে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। এই বারো জনকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। জোটে ওনারা নির্বাচন করবেন। নির্বাচনের আমেজ শুরু হয়ে গিয়েছে। শীত শীতও যেন যেমন আসি আসি করতেছে, সেই নির্বাচনও আমেজও শুরু হয়ে গেছে। দর্শক, চায়ের কাপে আড্ডায় ঝড় হবে, তুমুল ঝড় এবার। আর বাংলাদেশের আঠারো কোটি মানুষ এটাই মনে করে যে বিগত সতেরো বছর যে তারা ভোট প্রয়োগ করতে পারে নাই, যারা ভোটার তাদের কথা বলছি এবং সাধারণ মানুষও এমনটাই আশা করছে। পারে নাই এবার তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন এবং অংশগ্রহণমূলক নির্বাচন হবে। মানুষ নিজের ইচ্ছা মতো তাদের ম্যান্ডেট, তাদের ভোট প্রয়োগ করতে পারবে। এই নিয়ে মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছে এবং রাজনৈতিক দলগুলো তাদের কে কোথা থেকে নির্বাচন করবে তা কিন্তু নড়ে চড়ে বসছে। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।